কি ময়লা, ধুলাবালি ও ব্যাকটেরিয়ার কারণে আপনার শখের ফার্নিচার খোলা রাখতে পারছেন না? শখের সোফায় দাগ, ছেঁড়া ফাটা ও পুরনো হওয়ার ভয় করছেন? আপনার কথা চিন্তা করেই খালিফ আপনার ফার্নিচারের জন্য নিয়ে এলো বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পাঁচটি সিটের অত্যাধুনিক তুর্কি সোফা কভার, যা আপনার ফার্নিচারের সৌন্দর্য বাড়িয়ে দিবে কয়েক গুণ এবং রাখবে ধুলাবালি ও ব্যাকটেরিয়া থেকে নিরাপদ। তুর্কি ছাড়াও China magic print, Korean velvet, তুর্কি স্ট্রাইপ ও থ্রি ডি প্রিন্ট কাপড়ের সোফা চেয়ার সহ যে কোনো ফার্নিচার কভার পাচ্ছেন খালিফে। সাথে প্রত্যেক পণ্যে বুঝে নিন তিন বছরের কালার গ্যারান্টি। আর কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই অর্ডার কনফার্ম করুন খুব সহজেই এবং পণ্য রিসিভ করুন আপনার দরজা থেকে। তাই অর্ডার করতে এখনই খালিফের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফার্নিচারের ছবিটি দিন। খালিফের বিক্রয় প্রতিনিধি যোগাযোগ করবে আপনার সাথে। Khalif improves your home decorations.